সন্দেশখালিতে যে সমস্ত মহিলারা আন্দোলন করতে গিয়ে ঝাঁটা লাঠি হাতে তুলে নিয়েছিল, আর সেই মহিলারা এখন হাত তুলে স্লোগান দিচ্ছেন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অর্থাৎ সন্দেশখালির পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিকের নেতৃত্বে এই এলাকার মহিলারা ঐক্যবদ্ধ হয়েছেন। তারা বলছেন সন্দেশখালিতে যে আন্দোলন হয়েছিল তা সাজানো মিথ্যা ঘটনা। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, মুখ্যমন্ত্রীর একাধিক প্রকল্প পাচ্ছি, তাই তৃণমূল কংগ্রেসকে ভোট দেব। সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের অঞ্চল কমিটির উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন দিলীপ মল্লিকের সহযোগিতায় বিধায়ক সুকুমার মাহাতোকে নিয়ে সন্দেশখালিতে এক অনবদ্য শোভাযাত্রা দেখা গেল। সন্দেশখালির প্রতিবাদী মহিলারা বিধায়ক সুকুমার মাহাতোকে নিয়ে তারা রাস্তায় নেমে পড়লেন। রেখা পাত্রের বাপের বাড়ি এলাকা, সেই জায়গা বউ ঠাকুরানী এলাকা থেকে তারা পায়ে হেঁটে তৃণমূল কংগ্রেসের যে পতাকা বা দলীয় ফ্ল্যাগ নিয়ে স্লোগান দিতে দিতে মুখ্যমন্ত্রীর উন্নয়নে আমরা সামিল হয়েছি, তাই আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের যিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রয়েছেন হাজী শেখ নুরুল ইসলামকে জয়যুক্ত করাতে হবে, সেই উদ্দেশ্যে তারা ব্রত নিয়েছেন। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে এবং পঞ্চায়েত সমিতির যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন দিলীপ মল্লিক এবং এলাকার অঞ্চল নেতৃত্বের সঙ্গে নিয়ে এই মিছিল সন্দেশখালীতে বার হয়। সন্দেশখালীর গ্রাম জুড়ে পায়ে হেঁটে প্রায় কয়েক হাজার মহিলা কর্মী সমর্থকদের পাশাপাশি পুরুষরাও কিন্তু এই মিছিলে পা মিলিয়েছেন। এই আদিবাসী সম্প্রদায়ের মহিলারা তারা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, একের পর এক প্রকল্প পাচ্ছি, তাই আমরা তৃণমূলের সঙ্গে রয়েছি। আমাদের এলাকা থেকে বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী রয়েছেন হাজী শেখ নুরুল ইসলাম, তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন, এমনটি কিন্তু সন্দেশখালীর সেই আন্দোলনকারী মহিলারাই বলছেন। বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে এবং দিলীপ মল্লিকের উদ্যোগে সন্দেশখালী অঞ্চল কমিটির ডাকে যে জনসভা অনুষ্ঠিত হয়, তার আগে গ্রামের মধ্য থেকে কয়েক হাজার কয়েক হাজার আদিবাসী মহিলাদের পাশাপাশি পুরুষ কর্মী সমর্থকরা তৃণমূলের ফ্ল্যাগ হাতে নিয়ে তারা র্যালি করেন। সেই র্যালিতে পা মেলান সন্দেশখালীর বিধায়ক এবং তৃণমূল নেতা দিলীপ মল্লিক সহ অন্যান্য নেতৃত্বরা। এদিকে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলছেন, সন্দেশখালীতে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে, অডিও ভাইরাল হচ্ছে, বিজেপি মরিয়া হয়ে উঠেছে চক্রান্ত করে সন্দেশখালীকে অশান্ত করতে। দিন এসেছে সন্দেশখালীতে একের পর এক ভিডিও অডিও ভাইরাল হয়েছে, সেখানে বিজেপির চক্রান্ত স্পষ্ট হয়ে উঠেছে। তাই সন্দেশখালীর মানুষ দলে দলে তৃণমূলের দিকে ভিড়েছে। পাশাপাশি আন্দোলনকারী মহিলারা বলছেন মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্প পাচ্ছি, রেখা পাত্র সে কি দেবে আমাদেরকে, গ্রামের মেয়ে, তার থেকে আমরা ভরসা করি না, সে মিথ্যা কথা বলে, তার কথার কোনো দাম নেই। বিজেপি সন্দেশখালির আন্দোলন জিইয়ে রাখার চেষ্টা করছে। প্রথমে সন্দেশখালির মহিলাদের বক্তব্য শোনাবো, তারপর বিধায়কের।
সন্দেশখালির কথা বলতে পারি না।
হ্যাঁ,
আমরা যেখানে আমাদের দিলীপ মল্লিক যে স্থানীয়তে আছে সেইখানে লোক আমরা। আমরা দিলীপ মল্লিকের যা বলে তাই আমরা শুনি, আমরা তৃণমূলেই করি আর করব, আর আমরা এই পার্টি করি।
মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো পাচ্ছেন?
হ্যাঁ, সব পাচ্ছি, আমরা
হ্যাঁ পাচ্ছি, আমরা লক্ষ্মী ভাণ্ডারও
ভোট
পাচ্ছি।
পাচ্ছি।
দেবেন কাকে? ভোট দেবেন কাকে?
তৃণমূলকে দেবো
রেখা পাত্রকে দেবেন না?
না না,
না, আমরা দেবো না।
কেন দেবেন না কেন?
ও মিথ্যেবাদী, ও মিথ্যেবাদী, মিথ্যেবাদীকে কখন আমরা দিতে পারবো না।
না না, ও একটা গরিব লোকের মেয়ে আমাদের কি দেবে? গরিব লোকের মেয়ে কি দিতে পারে আমাদের?
আচ্ছা, আপনারা সবকিছু পাচ্ছেন?
হ্যাঁ, আমরা সব কিছু ভান্ডার পাচ্ছি, ফ্রি রেশন পাচ্ছি, আমরা সব কিছু পাচ্ছি।
হ্যাঁ, আমরা সব কিছু পাচ্ছি, ফিরে পাচ্ছি, পয়সা পাচ্ছি, সবই পাচ্ছি।
যে আন্দোলন হয়েছে সন্দেশখালিতে একের পর, আচ্ছা, নারীদের উপর নির্যাতন, নারী, আচ্ছা, আপনারা আজকে এখানে এসে প্রমাণ করতে চাইছেন কি তৃণমূল আপনাদের জন্য করছে?
ওটা পুরো মিথ্যেবাদী, পুরো মিথ্যে কথা, ওটা সাজানো গল্প, ওটা পুরো সাজানো গল্প, ওটা ওটা রেখা, হ্যাঁ হ্যাঁ করছে।
রেখা পাত্রকে ভোট দিচ্ছেন না।
আমরা ভোট রেখা পাত্রকে ভোট দেবো না, মিথ্যেবাদী মহিলা ওর টাকায় বিক্রি হয়ে গেছে বিজেপির সাথে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অষ্টমী মণ্ডল।
মানুষ তৃণমূলের পক্ষে ছিল, মানুষকে ভুল বুঝিয়ে নাটক করে সন্দেশখালির মানুষকে বিপদে চালিত করার চেষ্টা করেছিল বিজেপি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী থেকে আরম্ভ করে যে প্রকল্পগুলো আছে, যেগুলো সন্দেশখালির মানুষ যেমন আয়লার চাল পায়, বিনা পয়সার চাল পায়, বিনা পয়সার স্বাস্থ্য, পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী, সব মিলিয়ে মানুষ কিন্তু তৃণমূলেই ছিল, তৃণমূল থেকে সরানো যায়নি। কিন্তু মাঝে মাঝে পড়ে সন্দেশখালির মানুষকে বিভ্রান্ত করে, যেটা আমরা গঙ্গাধর কয়ালের ভিডিওতে দেখলাম, তাদেরকে প্ররোচিত করে তাদেরকে টাকার বিনিময়ে ভুল বুঝিয়ে তার দারিদ্রতার সুযোগ নিয়ে তারা বিজেপিতে করতে চেয়েছিল। বিজেপি এই চক্রান্তের ফাঁদে অনেক মানুষ পা দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে মানুষ যখন ভুল বুঝলো তখন আবার তৃণমূলে ফিরে এসছে। আজকে দেখলাম যে অনেক মালঙ্গপাড়ার এই এইরকম প্রত্যন্ত এলাকায় মালংপাড়া, সেখানে আমরা হাজার হাজার মহিলারা তারা কিন্তু আমাদের মিছিলে পা মিলিয়েছেন। এবং আগামী দিনে আমার মনে হয় যে সন্দেশখালি বিজেপি থাকবে না। আগামী পয়লা জুনের পরে আমার বিশ্বাস যে নাটক, যে অভিনয়, যে অডিও ভাইরাল, যে ভিডিও ভাইরালের মাধ্যমে আমরা জানতে পারলাম যে সন্দেশখালিকে মানুষ খুন করারও পরিকল্পনা ছিল, মানুষকে টাকা দিয়ে, বন্দুক দিয়ে, তারপরে মিথ্যে ধর্ষণের কেস সাজিয়ে তারা সন্দেশখালির মা বোনদের যেমন সম্মান নষ্ট করেছে, তেমনি সন্দেশখালিকে চক্রান্ত করে সন্দেশখালি দখলের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এই চক্রান্তের পর্দা ফাঁস হচ্ছে আস্তে আস্তে। আজও একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে সরাসরি মানুষ খুনের পরামর্শ দিয়েছে শুভঙ্কর এবং সুজয় মাস্টার, তার কথোপকথনে উঠে এসছে। এবং সেখানে দেখলাম কি আমরা কলা গাছের মতো কেটে ফেলতে হবে দরকার হলে। এই জন্য আজকে মানুষ কিন্তু সবাই সন্দেশখালির মানুষ বেরিয়ে এসে তৃণমূলটা করছে।